আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে আমি আপনাদেরকে দেখাবো আমরা আমাদের জিমেল অ্যাকাউন্টে কিছু টিপস জানি না, যে টিপসটা যদি আমরা জানি তাহলে অবশ্যই আমরা বুঝতে পারবো আসলে ব্যাপারটা কি ঘটতেছে। আমরা কাউকে যদি ইমেল করি তাহলে টু বুঝি, বাট CC বুঝি না, bcc বুঝি না। আজকে আমরা জাস্ট এই জিনিসগুলো দেখব এবং তার খুঁটিনাটি ইন ডিটেলসে আপনাদের সাথে আলোচনা করব। Let's go start it. First of all আমরা আমাদের জিমেল অ্যাকাউন্টে চলে যাব। জাস্ট আমি আমার mail.google.com এ গেলাম অথবা gmail.com লিখলেই আমরা এরকম ইন্টারফেস পাবো। এখন যদি আমরা কাউকে ইমেল করতে চাই তাহলে অবশ্যই কম্পোজ অপশনে যাব। কম্পোজ থেকে আমরা যেই জিনিসগুলো দেখতে পাচ্ছি সেটা হচ্ছে এখানে নিউ মেসেজের অপশনে হচ্ছে টু, এখানে CC আর একটা হচ্ছে bcc। ওকে, আচ্ছা, তাহলে আমরা এই জিনিসগুলো আমরা বুঝি। ড্যামি মেসেজ কথা কথা লিখলাম। দেন এখানে রিসিপ্ট মানে আমি কার কাছে পাঠাবো তাকে যদি আমি একটু কিছু একটা দেই, লাইক যেমন এখানে যদি আমি দিলাম কি বলে demo1@gmail.com। আচ্ছা, এই হচ্ছে ডেমো ওয়ান, ঠিক আছে। আচ্ছা, তো গেল একটা। তো এই ডেমো ওয়ানের কাজটা কি মূলত বলেন তো? ডেমো ওয়ানের কাজটা হচ্ছে মূলত আপনি যা সরাসরি শুধু একটা মাত্র ব্যক্তিকে আপনি ইমেল করতে পারেন, অথবা আপনি কমা দিয়েও লিখতে পারেন demo2@gmail.com। দেখেন একসাথে দুই তিনজনকে আপনি পাঠাইতে পারেন, অস্বাভাবিকের কিচ্ছু না। কিন্তু মূলত আমরা এইভাবে কাউকে ইমেল পাঠাই না। আমরা 5 জন 6 জন 50 জনকে যদি ইমেল করি তাহলে অবশ্যই আমাদের ইমেলটা কীরকম থাকতে হবে, টুতে না দিয়ে আমরা CC এবং বিসিসিতে পাঠাইতে পারি। এখন টু এর ব্যাপারটা হচ্ছে শুধুমাত্র একজন ব্যক্তিকে আমরা ইমেল সেন্ড করব, এর জন্য আমরা মূলত টু ইউজ করি। আর যদি আমরা একাধিক মানুষকে ইমেল পাঠাই, অর্থাৎ একজন আরেকজনকে দেখতে পাবে, রিপ্লে দিলে দেখতে পারবে, তখন আমরা CC ইউজ করব। এখন মূলত CC কি? এখন দেখেন এখানে টু এ ক্লিক করার পর CC bcc কিন্তু আসে, আদারওয়াইজ কিন্তু আসে না। এখানে ক্লিক করার পর সিসিতে ক্লিক করলাম, দেখেন নতুন একটা কলাম চালু হয়ে গেল বা রো চালু হয়ে গেল। এখানে ফিল দিব, এখানে আমরা লিখতে পারি demo3@gmail.com, ঠিক আছে। এখন আমরা এটাও দিতে পারি কমা দিয়ে। এখন দেখেন কমা দিয়ে আরেকটা দিলাম ডেমো 4 দিলাম, ডেমো 4 দিলাম। এখন ব্যাপারটা হচ্ছে কি, এই যে দেখেন, এখন হচ্ছে আমাদের সিস্টেমটা এরকম, আমি যদি কাউকে ইমেল পাঠাই, অর্থাৎ এই যে টু এ দেখেন, আমি তো অবশ্যই প্রাথমিকভাবে আমাকে অবশ্যই একজনের ইমেল দিতে হবে, তাই না? প্রাথমিকভাবে আমি তার ইমেল পাঠাবো এবং তার সাথে আমি চাচ্ছি কি, তার সাথে আমি চাচ্ছি দেখেন এই যে টু দিলাম, এটা দিলাম, তার সাথে চাচ্ছি বাকি তিনজন মানুষের কাছে ইমেলটা চলে যাক। টু এর কাছে তো যাবেই যাবে, বাকি যে তিনজন আছে তারাও আমার ইমেলটা পাবে। এটা হচ্ছে একটা সিস্টেম, একসাথে অনেকগুলো মানুষকে আমরা ইমেল সেন্ড করতে পারি। কিন্তু একটা সমস্যা হচ্ছে সিসিতে। তো সিসিটা হচ্ছে আপনার একটা সমস্যা হচ্ছে যখন আপনি কাউকে ইমেল পাঠাইলেন, সাপোজ রহিমকে পাঠাইলেন, রহিম@gmail বা এই যে কি বলে gmail.com, আপনি সাপোজ রহিমকে পাঠাইলেন, ঠিক আছে? এখন এই যে রহিমকে আপনি ইমেলটা পাঠাবেন, রহিম তো অবশ্যই আপনাকে রিপ্লাই দিবে, তাই না? যখন আপনাকে রহিম রিপ্লাই দিবে, যখন রহিম আপনাকে রিপ্লাই দিবে, তখন এই যে টু এর মেসেজটাও দেখতে পাবে এবং এই যে CC আছে, মানে কার্বন কপি, সিসির ফুল মিনিং হচ্ছে কার্বন কপি, তারাও বুঝতে পারবে রহিম যে এই টুকে ডেমো ওয়ানকে রিপ্লাই দিছে, উনি রিপ্লাই দিবে না, উনি চুপ করে থাকবে, উনি বুঝতে পারবে আসলে রহিম রিপ্লাই দিতেছে ডেমো ওয়ানকে, কিন্তু ডেমো 2, ডেমো 3, ডেমো 4 তারা এটা দেখতে পাবে, এরা রিপ্লাই ইচ্ছা করলে দিতে পারবে, কিন্তু আবার ইচ্ছা করলে নাও দিতে পারে। কিন্তু এটাতে এত সিকিউরিটি থাকে না। কিন্তু প্রফেশনালিভাবে আমরা যখন ইউজ করি, মানে প্রফেশনালভাবে বা আমাদের যে অফিস কর্পোরেট সিস্টেমে ইমেল ইউজ করে, সেই সিস্টেমটা হচ্ছে BCC। এটার মানে হচ্ছে ব্লাইন্ড কার্বন কপি। এটার মানে কি জানেন? আপনি যখন এইটা ইউজ করবেন, এটা এতটাই নিরাপদ বা এতটাই গোপনীয় যে এটাতে আপনি কাকে কাকে কি ইমেল দিবেন বা কাকে কোনভাবে দিবেন এটা অন্য কেউ দেখতে পাবে না, বুঝছেন? এটার এত জনপ্রিয়তা, এত জনপ্রিয়তা, এটা আপনি একসাথে 50 জন মানুষের ইমেল করতে পারেন, একসাথে 50 জন মানুষ, 5000 মানুষকেও ইমেল করতে পারেন, তাতে কোনো সমস্যা হবে না। এটা মূলত কারা ইউজ করে জানেন? এটা মূলত হচ্ছে মিল ফ্যাক্টরি বা ইন্টারভিউর জন্য তখন ইউজ করা হয়। কেন ইউজ করা হয় বলি, যেমন আপনি ইন্টারভিউ দিতে যাবেন, কিন্তু আপনাকে কোম্পানি থেকে ইন্টারভিউর জন্য ইমেল করছে, তো কোম্পানি কি করে, এই টুতে গিয়ে গিয়ে একজন একজন করে কিন্তু ইমেল করবে না। কেন? তাদের এত সময় নেই। তো অনেক মানুষকে একসাথে ইমেল করবে, এর জন্য সে বিসিসিতে গেল, যাওয়ার পরে সবার ইমেলটা এখানে কমা কমা দিয়ে টাইপিং করে লিখলো, লেখার পরে সে জাস্ট সেন্ড করে দিল। সেন্ড করলে কি হবে, প্রত্যেকটা ইমেলের মালিকের কাছে ইমেল চলে যাবে।
ইমেল চলে যাওয়ার পর তারা দেখবে একটা মানুষ, অর্থাৎ এই কোম্পানি থেকে এই যে কি বলে আমার এই যে নাম হচ্ছে অসামাজিক CC, এখান থেকে ইমেল আসছে, তারা সবাই দেখবে, এই বাকি তিনজন আছে সবাই দেখবে, এরা দেখবে, এরা দেখবে, সবাই দেখবে। কিন্তু যখন এই BCC থেকে রিপ্লে যাবে তখন এই যে ডেমো 1 অর্থাৎ 2 দেখতে পাবে না, CC তারাও দেখতে পাবে না। অর্থাৎ কমিউনিকেশনটা হবে সরাসরি যার কাছে ইমেল পাঠাইছি তার সাথে BCC থেকে। কিন্তু সবচেয়ে নিরাপদ হচ্ছে আমাদের এই যে বিসিসিটা দেওয়া, কারণ এতে করে আমাদের হয় কি, একজন আরেকজনকে রিপ্লাই দিলে কেউ টের পায় না। অর্থাৎ যাদের কাছে আমি পাঠাইছি, যেমন এখন আমি তিনজনের কাছে ইমেল পাঠাইছি, আমাকে এই যে ডেমো 1, ডেমো 3-র কাছে ইমেল পাঠাইছি, ডেমো 3 আমাকে রিপ্লাই দিল, স্যার আমি তো ইন্টারভিউ আসতে পারবো না, আমার শাশুড়ি অসুস্থ বা বিভিন্ন একটা তার একটা এক্সকিউজ হইল, সে এটা বলে রিপ্লে করলো। কিন্তু ডেমো 2, ডেমো 4 তারা এই রিপ্লেটা বুঝলো না, আসলে এই লোকটা যে এই বসকে অর্থাৎ বিসিসিকে রিপ্লে দিছে, বুঝতে পারছেন? এই হচ্ছে এটার সিকিউরিটি। তো আশা করছি বুঝতে পারছেন কিভাবে এই ব্যাপারটা আপনাদের নিট অ্যান্ড ক্লিনভাবে। যদি বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্ট করে অবশ্যই জানাবেন। সবচেয়ে নিরাপদ হচ্ছে একসাথে একাধিক মানুষকে ইমেল পাঠানোর নিরাপদ হচ্ছে BCC। আর যদি মনে করেন না ফ্রেন্ড সার্কেলদের মধ্যে একটা কমিউনিকেশন হবে, সবাইরে আমি পাঠাবো, যখন কেউ রিপ্লাই দিবে সবাই দেখবে ব্যাপারটা, তখন CC দিয়ে আপনি পাঠাইতে পারেন। আর যদি একজন মানুষকে মাত্র পাঠান তাহলে তো অবশ্যই টু দিয়ে আমরা ইউজ করব, তাই না? তো আশা করছি বুঝতে পারছেন কিভাবে আমাদের জিমেল অ্যাকাউন্টে টু CC BCC use করতে হয়। Thank you so much.